আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার গরুর হাটে বলদ গরুগুলো, হালের বলদ, দেশি বলদ, ইন্ডিয়ান বলদ। দর্শক কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে এক জোড়া সাদা গরু, এগুলো কয় দাঁত করে?
কানিসাও বয়স
কানিসাও আট দাঁত করে। কি অবস্থা আজকে বাজারের?
বেশি এলাম লসে
বিক্রি হয়ে গেছে অলরেডি।
হয়ে গেছে।
কোন কোন জায়গার পার্টি নিল?
এই এই পাশের চৌগাছার চাষি বাড়ি।
এদিকেরই। আচ্ছা, চাষি পার্টি নিল। এখন এই যে আট দাঁত করে হয়ে গেছে, মোটামুটি কতদিন চাষ করা যাবে কাকা?
এ দুই তিন বছর চাষ করা যাবে।
দুই থেকে তিন বছর। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা জোড়া বিক্রি করে ফেলছে, দুই থেকে তিন বছর এখনো চাষ করা যাবে, তারপরে মাংসে যাবে। তো কত বিক্রি করলেন?
দুশো নব্বই, দুশো নব্বই,
দুইশো নব্বই। লসে বিক্রি করলেন। কিনা ছিল কত?
প্রায় তিনশো।
প্রায় তিনশো হয়েছে তো মোটামুটি যেমনি সেমনি করে হবে দর্শক, হবে। আসলে অনেকেই বলবে যে লসে বিক্রি করছে, কিন্তু কেউ ওইভাবে করে না। দুইশো নব্বই দর্শক এই জোড়াটা চাষের গরু আপনারা দেখতে পাচ্ছেন, বিক্রি করলো কাকা। চৌগাছার গরুর হাট থেকে এক জোড়া গরু বিক্রি হয়ে গেল। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে এইদিকে এক জোড়া গরু, বড় গরু দর্শক, কিন্তু শুকনো গরু, আপনারা চাইলে মাংস ধরাতে পারেন। কাকা ভালো আছেন?
হ্যাঁ, ভালো ভালো।
একটু জোরে। কোথা থেকে আসছেন?
আরিশপুর থেকে।
আরিশপুর থেকে। কয় দাঁত করে?
সমান বয়স।
সমান বয়স। জাতে কি?
ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। আপনারা শুনলেন দর্শক, বলতেছে সমান বয়সের ইন্ডিয়ান গরু আরিশপুর থেকে আসছে, আপনারা মাংস ধরানোর জন্য নিতে পারেন। কিনা গরু না বাসার গরু?
কিনা গরু।
আপনাদের ব্যবসার গরু।
হ্যাঁ, ব্যবসা।
এই জোড়াটা চাচ্ছেন কত?
চাচ্ছি দুইশো সত্তর।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে একটা জোড়া দুইশো সত্তর মূলত চাচ্ছে, আপনারা চাইলে মাংস ধরাতে পারেন। দুইশো সত্তর চাওয়া দাম দর্শক, চৌগাছার হাটে, যশোর জেলা। কত হলে মূলত বিক্রি করবেন?
আড়াইশো।
আড়াইশো। দাম পেয়েছেন কত? দাম
দাম পাইছি কুড়ি পঁচিশ।
দুইশো বিশ পর্যন্ত পেয়েছে দর্শক, দুইশো বিশ, আড়াইশো হলে বিক্রি হবে। হালের বলদ। ঠিক আছে কাকা, বিক্রি করে না। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু বলদ গরু, হালের বলদ, পাশাপাশি আপনারা চাইলে মাংস ধরাতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা বাজারের?
বাজার ভাই ভালো না ভাই, খদ্দের নাই, গরু আছে
কারণ কি? খদ্দের নাই, গরু আছে। কয় জোড়া আজকে গরু?
এই পাঁচটা ভাই।
পাঁচটা। শুনলেন দর্শক, পাঁচটায় যে প্রথমটা কয় দাঁতের? দুই দাঁত। শুনলেন দর্শক, দুই দাঁতের। এর কি জোড়া আছে? এইটা জোড়া, এইটা এক জোড়া দর্শক। পরেরটা কয় দাঁত?
ওই ওটা চার দাঁত।
চার দাঁত দর্শক, একটা দুই দাঁত, একটা চার দাঁত, একদম জালি গরু। আপনারা চাইলে চাষের জন্য নিতে পারেন, অনেক দিন চাষ করা যাবে। দরদাম চলতেছে।
হালের বলদ গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাটে, যশোর জেলা। জোড়াটা চাচ্ছেন কত?
দাম যাচ্ছে দুশো পঁচাত্তর,
দুইশো পঁচাত্তর চাওয়া। শুনলেন দর্শক আপনারা, এই যে একটা জোড়া ভাই দুইশো পঁচাত্তর চাচ্ছে। আপনার বেচা বিক্রি রেট কেমন?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। তারপরে তিন নম্বর গরুটা, এর কি জোড়া আছে?
না ভাই,
এর জোড়া না, এটা আলাদা, এইটা আলাদা। এটা দাঁতে কয়টা?
সমান বয়স ভাই,
সমান বয়সের গরু দর্শক আপনারা শুনলেন, এর মূলত জোড়া নেই। আসছেন কোথা থেকে?
বারো বাজার ভাই।
বারো বাজার। গরু আজকে পাঁচটায় বিক্রি হয়নি। আচ্ছা, এই যে মাঝের তিন নম্বরটা এখন চাচ্ছেন কত?
দাম যাচ্ছে ভাই পঁয়ষট্টি।
শুনলেন দর্শক, একশো পঁয়ষট্টি মূলত ভাই চাচ্ছে, একশো পঁয়ষট্টি। কত হলে বিক্রি হবে?
ভাই বেচা কথা বলা যায়, ব্যাটে বলে মিললে বেচা কি
তারপরে একটা ধারণা দেন আপনার নিয়ত কেমন?
চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ। শুনলেন চল্লিশ পঁয়তাল্লিশ। আর এই যে শেষের এক জোড়া গরু, এটা জোড়াই নাকি ভাই?
এটা জোড়া, ওটা চার দাঁত আর ছয় দাঁত,
আচ্ছা, এটা কয় দাঁত করে? চার দাঁত আর ছয় দাঁত। আপনারা শুনলেন দর্শক, এই যে জোড়া গরু, এক জোড়া হালের বলদ চৌগাছার গরুর হাটে।
ছয় দাঁত আর ছয় দাঁত সরি।
আচ্ছা ভাই, এই জোড়াটা চাচ্ছেন কত?
তিনশো দশ,
তিনশো দশটা চাওয়া, কম বেশি তো আছে।
এই তিনশো একটু ভেঙে
তিনশো ভেঙে। এমনি দাম পেয়েছেন কত?
ভাই, কষা বিভিন্ন দাম,
বিভিন্ন দাম বলতেছে। এমনি আপনার নিয়ত কত তাহলে?
তিনশো একটু ভেঙে ভাই।
তিনশো ভাঙে। আপনারা শুনলেন দর্শক, এই গরুটা তিনশো ভাঙে হলে বিক্রি হবে জোড়াটা। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাটে দেখা দেখি দরদাম চলছে হালের বলদ গরুগুলো। ঠিক আছে ভাই।